দুনিয়াতে থাকার সময় বন্ধুর কোনো অভাব নাই, কিন্তু এমন একটা জায়গা যেই জায়গার ভেতরে সাথে নাই, বাতি নাই, সেই বাতির ভিতরে কেমনে করে থাকবো একা একা করিয়া। জাহান্নামের ময়দানে আমার সাথে থাকবে, বন্ধু থাকবে, বান্ধব থাকবে, আত্মীয় স্বজন থাকবে, মা বাবা থাকবে, ছেলে সন্তানরা থাকবে, পাড়া প্রতিবেশীরা থাকবে। যদি জাহান্নামের হুকুম হয়ে যায় সেখানে হাজার হাজার মানুষ আমার সাথে থাকবে। আর যদি মিজানের পাল্লা ওজন করা হয় সেই জায়গার ভেতরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার সাথে সমাবেশ করবে। কিন্তু এমন একটা জায়গা রে যে জায়গার ভিতরে আমি ওসমান ছাড়া আর দ্বিতীয় কোন ওসমান যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর করে বানাইলেন যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার জমিনে সুন্দর মনোরম পৃথিবীর ভিতরে পয়দা করে ছাইরা দিলেন। সারা জীবন এই পৃথিবীতে থাকবো এর কোনো গ্যারান্টি আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর করে বানাইলেন, বানানোর পরেও শুধু ক্ষান্ত হন নাই। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তো বানাইছেন সর্বশ্রেষ্ঠ জাতি করে, শুধু সর্বশ্রেষ্ঠ জাতি করে বানান নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আদম সন্তানের ভিতরে শ্রেষ্ঠ জাতি বানাইয়া আমাদেরকে ধরার বুকে ছেড়ে দিছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকলেরা, আমি তোমাদেরকে বেহুদা ভাবে বানাই নাই, আমি কোন জাতিকে উল্লেখ করে ডাকি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব সকলদেরকেই ডাকছেন। আবার আর একটা আয়াতে ডাকতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে বাসিয়া বাসিয়া এমনই একটা মজলিসে বসার সুযোগ করে দিলাম, সাদিকিন বান্দার সঙ্গী বানাইয়া দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। আমরা সাদিকিন বান্দার সঙ্গী হইতে পারছি, এর চাইতে বড় শুকরিয়া কিয়ামত পর্যন্ত যদি করি শেষ হবে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, এত সুন্দর করে মায়া করে আমি তোমাদেরকে বানাইলাম, শুধু বানাইলাম তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আর একটা আয়াতের ভিতরে বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। শুধু মসজিদের মাহফিল না ভাই, এটা একটা কবরস্থানের মাহফিল। যে কবরস্থানের ভিতরে সারা জীবন আমাকে আপনাকে থাকতে হবে, যে জায়গার ভেতরে সাথে নাই, বাতি নাই, আপন কোনো বন্ধু নাই, ঘর বাড়ির কোনো আপন স্বজন যারা আপনার সাথে দুনিয়াতে বাস করত, তারা একদিন আপনার সাথে কেউই থাকবে না। থাকবে কি ভাই? কেউ থাকবে না। সেই কবরের যাত্রী আমরা, সেই কবরে আপনাকে আমাকে সারা জীবন অনন্তকাল থাকতে হবে। যে জায়গার শুরু আছে শেষ নাই। লক্ষ লক্ষ বছর আপনাকে আমাকে এই কবরস্থানের ভিতরে থাকা লাগবে। একাকীর ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, ও আমার বান্দারা, দুনিয়াতে থাকা অবস্থায় যত কিছুই করো না কেন, সমস্ত প্রথমকার ঘাটি হলো কবর। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত উসমান জিন্নুরাইন যখন কবরের সামনে দেয়া যাইতেন, হাঁটতেন চলতেন, হাউ মাউ করে কেঁদে ফেলতেন। কাঁদতে কাঁদতে তার চেহারার মোবারকটা বেশ সুন্দর হয়ে গেছিল, চোখের নিচ দিয়ে কালো দাগ পড়ে গিয়েছিল। অন্যান্য সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ভাই ওসমান, কত জাহান্নামের বয়ান আল্লাহর নবীর মুখে শুনলাম, কত দোজখের আগুনের বয়ান শুনলাম, কতই না কষ্টদায়ক বয়ান শুনলাম, আপনি এত কান্না করেন না, কিন্তু কবর দেখলেই আপনি ওসমান কেন হয়তো হাউমাউ করে কেঁদে ফেলেন? ওসমান জিন্নুরাইন ডাকতে বলেন, ও বন্ধুরে, দুনিয়াতে থাকার সময় বন্ধুর কোনো অভাব নাই, কিন্তু এমন একটা জায়গা যেই জায়গার ভেতরে সাথে নাই, বাতি নাই, সেই বাতির ভিতরে কেমনে করে থাকবো একা একা করিয়া।
জাহান্নামের ময়দানে আমার সাথে থাকবে, বন্ধু থাকবে, বান্ধব থাকবে, আত্মীয় স্বজন থাকবে, মা বাবা থাকবে, ছেলে সন্তানরা থাকবে, পাড়া প্রতিবেশীরা থাকবে। যদি জাহান্নামের হুকুম হয়ে যায় সেখানে হাজার হাজার মানুষ আমার সাথে থাকবে। আর যদি মিজানের পাল্লা ওজন করা হয় সেই জায়গার ভেতরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার সাথে সমাবেশ করবে। কিন্তু এমন একটা জায়গা রে, যে জায়গার ভিতরে আমি ওসমান ছাড়া আর দ্বিতীয় কোন ওসমান যাবে না। যেই জায়গার ভেতরে আমি ওসমান ছাড়া কোন ওসমান যাবে না, সেই জায়গা হলো কবরস্থান। সেই কবরের সামান আমার আপনার গোসাল লাগবে কিনা ভাই? গোসাল লাগবে না ভাই? গোসাল লাগবে। এমন একটা জায়গার ভিতরে থাকবো, আল্লাহর বান্দারা ডাক দেয়া বলে, আল্লাহ, এই ঘরের ভিতরে কেমনে করে থাকবো, তুমি তো একটু রাস্তা বলে দাও। আল্লাহর নবী ডাক দেয়া বলে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী মৃত্যুর পরে আর কোনো নবী আসবে না, আমি নবী মৃত্যুর পরে আর কোনো রসুল আসবে না, সাহাবায়ে কেরামরাও থাকবে না। ওলামায়ে কেরামরা হলো আমি নবীর রসুল, আমি নবীর ওয়ারিশ, আমি রসুলের একটা অংশীদার বংশধর। তারা দুনিয়ার ভেতরে দাওয়াতের কাজ চালু করে দেবে, সেই দাওয়াতের কাজ শুনে শুনে আমল করবে এবং কবরের জিন্দিগির গুনাহগুলো মাফ করাইয়া জান্নাতবাসী হইয়া কবরে আসিবে। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন, লক্ষাধিক নবী দুনিয়াতে আসছে, লক্ষাধিক সাহাবীরা আসছে, লক্ষের উপরে কোটির উপরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ওলি রাখছেন। এক একটা ওলির মর্তবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কত দামি, কত জ্ঞানী।